হঠাৎই টাকার রেটটা অনেকটা বেড়ে গেল বন্ধুরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেট সর্বোচ্চ পরিমাণে বেড়েছে গতকালকে থেকে। আজকে কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে, এমনিভাবে অন্যান্য দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেট এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 15 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 124 টাকা 3 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 61 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 124 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 3 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 04 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 95 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 3 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 3 পয়সা। তাছাড়া অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 29 টাকা 3 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 90 পয়সা, কানাডিয়ান এক ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 91 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের একদিনে 399 টাকা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 398 টাকা 10 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের মডার্ন, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 41 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 31 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 83 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 33 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 10 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, এসএনবি ব্যাংক থেকে আপনারা 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 11 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 14 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 92 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, তাছাড়া ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 48 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 15 পয়সা, টিকমো থেকে 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।